اذا السماء انفطرت واذا الكواكب انتثرت واذا البحار فجرت واذا القبور بعثرت علمت نفس ما قدمت واخرت يا ايها الانسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلت في اي صوره ما شاء ركبا كلا بل تكذبون بالدين وان عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون ان الابرار لفي نعيم فَإِنَّ الْفُجَّارَ لَفِي جَحِيمٍ يَصْلَوْنَهَا يَوْمَ الدِّينِ وَمَا هُمْ عَنْهَا بِغَائِبِينَ وَمَا أَدْرَاكَ مَا يَوْمُ الدِّينِ ثُمَّ مَا أَدْرَاكَ مَا يَوْمُ الدِّينِ يَوْمَ لَا تَمْلِكُ نَفْسٌ لِّنَفْسٍ شَيْئًا فالأمر يومئذ لله صدق الله العظيم অসংখ্য ধন্যবাদ আলহামদুলিল্লাহ নিলয় সুন্দর কোরআন থেকে তেলাত করলেন আপনারা সবাই শুনলেন এবার আমরা আমাদের অনুষ্ঠানের যেই সূচনা সেটা আমরা শেষ করলাম এবার আমরা শুরু করছি তো আমাদের শুরুতে আমি প্রথমে ডাকছি মোহাম্মদ রাফেল ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সম্মানিত সভাপতি উপস্থিত অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট তরুণ বন্ধুগণ ভাইগন সকলকে আমার পক্ষ থেকে সালাম আসসালাম আলাইকুম নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো এই যে কবিতাটির মাধ্যমে শুধু একটি বাণী আমি প্রচার করতে চাইছি সেটি হচ্ছে যদি কেউ আমার তরুণ বন্ধুদের সমালোচনা করে সেটাকে তোমরা সুন্দরভাবে গ্রহণ করবে এবং সমালোচনাকারীকে শত্রু হিসেবে দেখবে না সেই তো তোমার পরম বন্ধু যে তোমার ত্রুটি তোমার ভুলগুলো ধরিয়ে দেয় আর যারা তোমার অন্যায় কাজ দেখে সমর্থন করে চুপ থাকে তারা তোমার বন্ধু হতে পারে না তারা তোমার শত্রু তারা তোমার খারাপ চাই এই খারাপ চাই বলেই তারা তোমাকে সংশোধনের সুযোগ দেয় না তাহলে আমাদের মাথা রাখতে হবে কি যে সমালোচনা করে সেই কি পরম বন্ধু আচ্ছা আমাদের তরুণ ভাইদের নিয়ে আমি বেশি বেশি বলছি এই জন্যেই যে তোমরাই কিন্তু আমাদের এই জাতির ভবিষ্যৎ তোমাদের উপরে নির্ভর করছে আমাদের এই জাতির সমৃদ্ধি এজন্য তোমাদেরকে নিয়েই আমি বেশি কথা বলবো আর আমার বড়দের প্রতি সব সময় সম্মান থাকবে তারাও তোমাদের জন্য দোয়া করবেন সেটি হচ্ছে আমরা প্রায় দেখি যে হচ্ছে আমাদের যুব সমাজের মধ্যে অনেকেই বিপথে চলে যাচ্ছে এবং এটা খুবই কষ্টের ব্যাপার যাদের মধ্যে বিবেক বোধ আছে তারা কিন্তু চাইবেই সকলে যেন ভালো পথে চলে আমি বলছি না সকলেই খারাপ দিকে যাচ্ছে বেশিরভাগই ভালো বিশেষ কারণবশত হয়তো একটু পথ বাঁকা হয়ে গেছে যে কারণে সে একটি পথে চলে গেছে ওখান থেকে ফিরে আনার জন্যই আমাদের এই আয়োজন সেটা তোমাদের মঙ্গলের জন্য তোমরা যদি ভালোভাবে চলো তাহলে তোমার তোমার পরিবার এবং দেশের জন্যই মঙ্গল কিন্তু আমি একটি জিনিস খেয়াল করছি সেটি হচ্ছে অনেক সময় বলার পরেও তোমরা ঠিক সুপথে আসছো না এটা আমাদের জন্য কষ্টের তাহলে কি আমরা ধরেই নেব তোমরা বিপথে যেতে চাচ্ছ নাকি মানুষের মতো মানুষ হতে চাচ্ছ বলে তো তোমরা কিভাবে থাকতে চাচ্ছ ভালো পথে আসবে নাকি কু পথে যাবে ভালো পথে এই তো আমি এইটাই চাচ্ছি রেসপন্স রেসপন্স করতে হবে তাহলে আমাদের তো শাসনের দিকে যাওয়ার দরকার নেই ভালোবাসা দিয়ে যদি ফিরে আসে তাহলে কি আমাদের শাসনের প্রয়োজন আছে শাসনের প্রয়োজন নেই আমরা ভালোবাসা দিয়েই তোমাদেরকে সুপথে আনতে চাই আর যদি কুপথে যাও তাহলে থেকে যাবে। সঠিক পথে সেক্ষেত্রে আমরা ব্যথিত হব রবীন্দ্রনাথের মতো এই বঙ্গমাতা কবিতার মতো বলবো যে সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি আমরা তো মানুষই হতে চাই নাকি আমরা মানুষ হতে চাই এবং মানুষ হয়ে চলতে গেলে আমাদের সঠিক ভাবে চলতে হবে শাসনের দিকে আমরা যেতে চাই না আবার যদি শাসনের দিকে যেতে হয় সেই ক্ষেত্রেও কিন্তু পথ বাতলে দিয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন জানো তোমরা জানো না সেটি হচ্ছে ওরে নবীন ওরে আমার কাঁচা ওরে সবুজ ওরে অবুজ আজ মরাদের ঘা মেরে তুই বাঁচা এই ঘা মানে কি শাসন আমরা কি শাসনের দিকে যাব না আদরের দিকে যাবো আদরের দিকে যেন তোমাদের শাসন করা না লাগে তোমাদের একটা কথা বলি সেটা হচ্ছে আমরা আমরা অনেক সময় চলতে ফিরতে কিছু খারাপ বন্ধুদের সংস্পর্শে চলে যায় কিন্তু জানি কে আমার খারাপ বন্ধু আর কে হচ্ছে আমাদের ভালো বন্ধু খারাপ বন্ধুদের কাছে কিন্তু তাদের পথেই নিয়ে যাওয়া তাই না যে গরু খারাপ খাবার খায় সেই গরু চাইবে আর একটা গরু যেন ওই খাবারই খায় সুতরাং ওই খারাপ বন্ধুদের সঙ্গে মেলামেশা করা যাবে না তোমাদের একটা জিনিস বলি সেটা হচ্ছে একটা জরিপ আছে সেই জরিপে দেখা যাচ্ছে পুরো পৃথিবীতে যত মানুষ তার তিনশো মিলিয়ন মানুষ নেশার সঙ্গে যুক্ত ভয়াবহ ব্যাপার বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তরের সমীক্ষা অনুযায়ী বাংলাদেশে প্রায় তিরানব্বই কোটি মানে আঠারো কোটি মানুষের সরি তিরানব্বই লক্ষ আঠারো কোটি মানুষের মধ্যে তিরানব্বই লক্ষ মানে প্রায় এক কোটি মাদকের সঙ্গে যুক্ত ভয়াবহ ব্যাপার এখন আমরা জানতে চাই যে আসলে আমরা মাদক কিভাবে গ্রহণ করি আমরা তো বেশ কয়েকটা উপায় মাদক গ্রহণ করি সেটা হচ্ছে কি সেবনের মাধ্যমে খাবার মাধ্যমে আর কিসের মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিঃশ্বাসের মাধ্যমে আর কিভাবে অনেকে ইনজেকশন পুষ করে না সেই মাধ্যমে আরেকটা মাঝে আছে কিন্তু